আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে যক্ষার ওষুধ কেন দীর্ঘদিন খাওয়া লাগে। যক্ষা বা মাইকো হয় সাধারণত কি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস এই জীবাণু দ্বারা, ঠিক আছে? এই জীবাণুটার ক্ষেত্রে হয় কি, আপনার ওষুধটা 6 মাস বা তার বেশি দিন ওষুধ খাওয়া লাগে। তো কেন খাওয়া লাগে? যে ব্যাকটেরিয়া, যে যক্ষার যে জীবাণুটা, এটা আপনার অনেক স্লোলি গ্রো করে, মানে আস্তে আস্তে গ্রো করে। এই জন্য আপনার এটাকে নির্মূল করতে অনেক দিন ওষুধ খাওয়া লাগে। আর যক্ষার যখন শুরু করবেন, তখন কিছু জীবাণু, যক্ষার জীবাণু থাকবে, এগুলো আপনার নিষ্ক্রিয় হয়ে যায় বা আমরা বলি ডরমেন্ট বা সুপ্ত হয়ে যায়। তো এগুলোকে মারতে কিন্তু আপনার অনেক লম্বা সময় লাগবে, 6 মাস বা আরও বেশি লাগবে। যদি আমরা মাঝখানে যক্ষা ওষুধটা বন্ধ করে দিই, তাহলে কি হবে? এই যে ডরমেন্ট বা সুপ্ত ব্যাকটেরিয়াগুলো, এগুলো আবার অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে আপনার যেটা করবে কি, আপনার ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস বলি বা এক্সডিআর টিউবারকুলোসিস বলি, এগুলোর ক্ষেত্রে আপনার 12 মাস, 18 মাস, অনেক দিন ওষুধ খাওয়া লাগে। তো আপনি কেন রেগুলার ওষুধ খাবেন? অনেকেই করে কি যে আমি তো 15-20 দিন, এক মাস ওষুধ খাওয়ার পরে আমি তো জ্বর কমে যায়, কাশি কমে যায়, রক্ত পড়া কমে যায়, রোগীর খাওয়ার রুচি বেড়ে যায়, ওজন বেড়ে যায়, রোগী ওষুধ বন্ধ করে দেয়। কিন্তু আপনি কেন ওষুধ খেতে হবে? এই যে আপনি ওষুধটা বন্ধ করে দিচ্ছেন, তাহলে হবে কি, পরবর্তীতে আপনার যে টিবি যক্ষাটা হবে, এটা হবে ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস। এই একটা ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস চিকিৎসা করতে সরকারের প্রায় আপনার 15 থেকে 20 লাখ টাকার মতো খরচ হয়। সবচেয়ে বড় যে সমস্যাটা, এই একজন থেকে প্রায় 10 থেকে 15 জনের কাছে টিবি রোগটা ছড়ায় যেতে পারে। তো আপনার থেকে আপনি একটা মানুষ হিসাবে আপনার পরিবারের প্রতি, আপনার সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি দায়িত্ব আছে। তো আপনি এমন কাজ করতে পারেন না যে আপনার থেকে আরও 10, 12, 15 জনের টিবি ছড়াই গেল এবং তার লাইফটা হেল হয়ে গেল। তার হয়তো সে স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, একটু হাঁটতে গেলে তার কাশি হবে, তার কফ দিয়ে রক্ত বের হবে, তার সকালে ঘুম তুললে দুর্গন্ধযুক্ত কফ বের হবে, সে স্বাভাবিক, মানে স্বাভাবিক চাকরি বাকরি করতে পারবে না, স্বাভাবিক সে জীবনযাপন করতে পারবে না। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যাদেরই যক্ষা হবে, ডাক্তার যেভাবে অ্যাডভাইস করেন, 6 মাস যদি বলেন, হ্যাঁ, 6 মাস রেগুলার টিবি ওষুধ খেয়ে যেতে হবে, কারণ 9 মাস হলে 9 মাস রেগুলার টিবি ওষুধ খেয়ে যেতে হবে। জি, ধন্যবাদ।